নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় জল ছেটানোকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে বাড়ির প্রধান দরজায় নিয়মিত জল ছিটিয়ে দিলে শুভ ফল পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন জলের সঙ্গে দুটি জিনিস মিশিয়ে সদর দরজার সামনে ছিটিয়ে দিলেই ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে আপনার? তাহলে চলুন জানা যাক সেই সম্পর্কে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় সপ্তাহে একবার অন্তত লবণ জল ছিটিয়ে দিতে পারেন। বিশ্বাস করা হয় যে লবণ নেতিবাচক শক্তি দূর করে। এর সঙ্গে লবণের জল ছিটিয়ে রোগ, ত্রুটি ইত্যাদি সব থেকে দূরে রাখা সম্ভব। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় হলুদ মেশানো জল ছেটানো খুব শুভ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নানের পর একটি তামার কলসি ভরে তাতে এক চিমটে হলুদ মেশান। এরপর মূল দরজার দুই পাশে এই জল ছিটিয়ে দিন। এই নিয়ম পালন করলে বাড়ির আশেপাশের পরিবেশ যেমন সুস্থ স্বাভাবিক থাকে, তেমনই ঘরের সম্পদ ও ঐশ্বর্যের অভাব হয় না। সকাল হলেই বাড়ির মহিলারা বাড়ির মূল দরজার সামনে জল ছিটিয়ে দেন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অনুসারে অনেক গুরুত্ব রয়েছে। বাড়ির নির্মাণ থেকে শুরু করে বাড়ির অন্দরমহল সাজানো পর্যন্ত সব কিছুতেই বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী হওয়া উচিত। বাড়ির প্রধান দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। একইভাবে জল ব্যবহার করাও খুব শুভ বলে মনে করা হয়। বাড়ির প্রধান দরজায় জল ব্যবহার করার কিছু প্রতিকার মেনে চললে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বাস্তুশাস্ত্র মতে বেশ কয়েকটি জিনিস বাড়ির দরজার সামনে রাখলে বা তার সংলগ্ন জায়গায় রাখলে তার সংসারে সুখ সমৃদ্ধি বয়ে আনে। স্বস্তিকা চিহ্ন। কোনো রকমের কষ্টকর দিক কাটিয়ে ওঠার জন্য স্বস্তিকা চিহ্নের গুরুত্ব অপরিসীম। এতে সৌভাগ্য সংসারে আসে ও কেটে যায় দুর্ভাগ্য। সব দিক মিলিয়ে সৌভাগ্য আনতে স্বস্তিকা চিহ্ন খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে দরজার সামনে স্বস্তিকা চিহ্ন লাগিয়ে রাখা শুভ। লক্ষ্মীর পা। সংসারে সুখ সমৃদ্ধি আনতে লক্ষ্মীর পা খুবই গুরুত্বপূর্ণ। অনেক বাড়িতেই লক্ষ্মীর পা আলপনায় আঁকা হয়। এই লক্ষ্মীর পায়ের গুরুত্ব সংসারের জন্য বেশ তাৎপর্যপূর্ণ। এতে গ্রহের দোষ কেটে যায়, দেবদেবীর আশীর্বাদ মেলে বলে দাবি করছে বাস্তুশাস্ত্র।
তাই বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোরণ, বাড়ির দরজার সামনে যদি আম পাতা ও ফুল দেওয়া তোরণ থাকে তাহলে সংসারের পক্ষে খুব লাভদায়ী। অশ্বত্থ আম কিংবা অশোক গাছের পাতা দেওয়া তোরণ সংসারের পক্ষে খুব লাভদায়ী। এতে সংসারের যাবতীয় নেতিবাচক দিক সরিয়ে ফেলা যায় আর সংসারে ইতিবাচক প্রভাব শুরু হয়। আম পাতা, বাড়ির সদর দরজায় আম পাতা দড়ি দিয়ে বেঁধে।